নমস্কার, আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজ আমি পড়ে শোনাচ্ছি mahanam brata brahmachari রচিত Gita dhyan গ্রন্থ থেকে দ্বিতীয় খণ্ডের ভূমিকা। গীতা কোনো দল গড়ে নাই। নিউ ইয়র্ক স্টেটের একটা শহর, বক্তৃতা করিতে গিয়াছি। ট্রেনে পৌঁছিয়া গিয়াছি বক্তৃতার নির্দিষ্ট সময়ের অনেকক্ষণ পূর্বে। বসিয়া আছি একাকী, লোকজন আসে নাই তখনও। নিকটেই একটি বিদ্যায়তন, একটা সেমিনার। এই সেমিনারের উদ্যোগেই সভা। ওখানকার লাইব্রেরিয়ান হিউম সাহেব আমাকে ডাকিলেন, বলিলেন, আমাদের লাইব্রেরি দেখুন। নিজেই দেখাইতে লাগিলেন। সবশেষে একটা কোঠায় নিলেন। তার দুয়ারে বিজ্ঞাপন, গীতা সেকশন। সাহেব কয়েকটি আলমারি খুলিয়া দিলেন। আমাকে বলিলেন, দেখুন এইবার আপনাদের গীতা। বিভিন্ন প্রকারের প্রায় ১৫০০ গীতা আমাদের কাছে। আমরা গীতাকে শ্রদ্ধা করি। এখানে সপ্তাহে একদিন গীতার ক্লাস হয়। বিভিন্ন ভাষায় বিভিন্ন সাইজের বিভিন্ন ব্যাখ্যানসহ ১৫০০ গীতার একত্র সমাবেশ দেখিয়া আমার দেহে পুলক হইল। হিউম সাহেব বলিলেন, পৃথিবীর সকল সভ্য জাতির ভাষায় গীতা হইয়াছে। পৃথিবীর ধর্মশাস্ত্রের বাজারে বাইবেলের বিক্রয় সর্বাধিক, তাহার পরেই গীতার স্থান। সাহেবের এই সুন্দর উক্তিটি আমি অন্তরে গাঁথিয়া রাখিলাম। কিছুক্ষণ পরে যথাকালে সভা আরম্ভ হইল। আমি ধর্মকথা বলিতে বলিতে গীতার প্রসঙ্গ তুলিলাম। হিউম সাহেবের কথা উদ্ধৃত করিলাম। বলিলাম, এইমাত্র লাইব্রেরিয়ান মিস্টার হিউম আমাকে বলিলেন যে ধর্মশাস্ত্রের বাজারে বাইবেলের পরেই গীতার স্থান। তাহার এই কথা ধরিয়া আমি একটু নূতন সিদ্ধান্তে পৌঁছিয়াইয়াছি। সিদ্ধান্তটি হইল এই যে বাইবেল অপেক্ষাও গীতার মর্যাদা অধিক। এইরূপ বিপরীত সিদ্ধান্ত আমি কেন করিতেছি তাহার হেতু বলিব। আপনাদের বাইবেল যে বাজারে চলে তাহার পেছনে আছে বাইবেল সোসাইটির লক্ষ লক্ষ ডলার, আছে পাদ্রী মিশনারিদের অক্লান্ত খাটুনি। পক্ষান্তরে গীতার পেছনে এরূপ কিছুই নাই। একটি বস্তু চলিতে পারে দুই প্রকারে, হয় ঠেলা না হয় টান, হয় পুশ না হয় পুল। বাইবেল চলিতেছে পেছনের ধাক্কায়, গীতা চলিতেছে বিশ্ব মানবের প্রাণের টানে। কাহার মহত্ব কিরূপ আপনারাই বিচার করুন।
যদি পরীক্ষা করিতে চান, এক বছর বাইবেলের পেছনের প্রচারণের ধাক্কাটা থামান, অথবা তাহা না পারিলে এক বছর গীতার পেছনে কিছু খরচ করুন। প্রতি রবিবারে গির্জার উপাসনান্তে একটিবার মাত্র বলিবেন, গীতা ভালো গ্রন্থ, সকলেই পড়িতে পারেন। দেখুন না সেই বছর গীতা বিক্রয় কিরূপ হয়, বাইবেলের সমান তো হইবে, ছাড়াইয়া যাওয়া বিচিত্র নহে। কথাটা বলিবার সময় আমি ভাবিয়াছিলাম হয়তো কেহ কেহ অসন্তুষ্ট হইবেন, কিন্তু বক্তৃতার পর তাহা মনে হইল না। সকলের মুখেই আনন্দের হাসি দেখিলাম। বহু সজ্জন আসিয়া আমার আশেপাশে ভিড় জমাইলেন। অনেকে করমর্দন করিলেন, কহিলেন, আমরা গীতা ভালোবাসি। একজন থিওসফিস্ট বলিলেন, আমরা তো গীতাকেই বাইবেল করিয়া লইয়াছি। আমি বলিলাম, গীতা ও বাইবেলে প্রচারিত মূল তত্ত্বের মধ্যে কোনো পার্থক্য নাই। এই দেখুন, বাইবেল বলিয়াছেন, Love the Lord with all thy soul, with all thy might, with all thy spirit. গীতাও বলিয়াছেন, সর্বধর্মান পরিত্যাজ্য মাম একম শরণম ব্রজ। কথা একই হইল। থিওসফিস্ট সাহেব বলিলেন, কথা একই, তবু একটু তফাত আছে। বাইবেলের ওপর একটা ক্রিড অর্থাৎ মতবাদ তৈয়ারি হইয়াছে, গীতার উপর তাহা হয় নাই। সাহেবের সত্য দৃষ্টি দেখিয়া আমার আনন্দ হইল। আমি হাসিয়া বলিলাম, ঠিকই বলিয়াছেন। গীতায় আপনি কি মানেন বা বিশ্বাস করেন তাহা বড় কথা নয়, আপনি কি করেন তাহাই বড় কথা। Not what you believe but what you do matters. গীতায় আপনার বিলিভ বড় কথা নহে, আপনার বিহেভিয়ার বড় কথা। গীতার মত লইয়া কোনো দল গড়ে নাই, তাই তো গীতা সকল দলের ওপরে রহিয়াছে। ভারতীয় সকল সম্প্রদায়ের আচার্যপদেরাই গীতায় গভীর শ্রদ্ধাবান। তাহারা বলিয়াছেন, গীতা সুগীতা কর্তব্যা কিমনৈ শাস্ত্র বিস্তরৈ যা স্বয়ং পদ্মনাভস্য মুখপদ্ম বিনিঃসৃতা। গীতা গ্রন্থখানিকে ভালোভাবে পাঠ করিতে হইবে, দায়সারাভাবে নিয়ম রক্ষা নহে। সুগীতা কর্তব্যা। অতি সুষ্ঠুভাবে গীতার্থ ধ্যান করত। এই একটি গ্রন্থ সুষ্ঠুভাবে অধীত থাকিলে আর কোনো শাস্ত্র আলোচনা না করিলেও চলিবে।
যাহা কিছু জ্ঞাতব্য সবই গীতা দিয়াছেন। কল্যাণের পথে চলিয়া সত্য শাশ্বত ভূমিতে পৌঁছিতে যাহা কিছু প্রয়োজন সবই আছে গীতায়। এই ক্ষুদ্রায়তন একটি গ্রন্থের এত গৌরব কেন, তাহা বলি শুনুন। মনে করুন কোনো বন্ধুর গৃহে যাইবেন, বাহির হইয়াছেন পথে, কিন্তু চেনেন না তাহার বসতি স্থান। পথচারীদের জিজ্ঞাসা করেন, এক একজন এক এক পথ দেখান, সকলেই নিজ পথ ঠিক বলেন, অন্য পথ ভ্রান্ত বলিয়া মন্তব্য করেন। আপনি কেবল ঘুরিতেছেন। ঘুরিতে ঘুরিতে দৈবক্রমে আপনার দেখা হইল যাহার গৃহে যাইবেন তাহার সঙ্গেই। তিনি বলিলেন, আমার বাড়ি যাইবার এই পথ, আসুন। ইহার পরও কি আপনি আবার কোনো পথচারীর কাছে পথের সন্ধান জিজ্ঞাসা করিবেন? যাহার বাড়ি যাইবেন তিনিই যখন পথপ্রদর্শক, তখন আর চিন্তা কি? যা স্বয়ং পদ্মনাভস্য মুখপদ্ম বিনিসৃতা, পদ্মনাভ শ্রী গোবিন্দের মুখপদ্ম হইতে বিনিসৃতা গীতার বাণী জগজ্জীবের সর্বোত্তম পথপ্রদর্শক। পদ্ম বিগলিত গীতা মধু সকল ভক্ত ভ্রমরের তৃপ্তি বিধান করুক। জয় জগবন্ধু।